আমি এক ছাত্রকে চিনতাম। হল থেকে হেঁটে হেঁটে সে ধানমন্ডি পনেরোতে যেত টিউশনি করাতে। টিউশনি শেষ করে আবার হেঁটে হেঁটে হলে ফিরত। তখন হাতে মোবাইল ছিল না, তার হাতে থাকতো নোট। হাঁটার সময় সে নোট পড়তো আর হেঁটে টিউশন করে ভাড়া বাঁচাতো। একদিন সে ছাত্রকে পড়াচ্ছে, এমন সময় সে শুনে ছাত্রের পিতা ছাত্রের মাকে বলছে, স্যারকে আজ দেখলাম হেঁটে হেঁটে আসছেন। মা বলছেন, হেঁটে যখন আসতে দেখলে তখন তুমি ওনাকে রাইড দিলে না কেন? রাইড দিলাম না কারণ এতে এতে হয়তো উনি লজ্জা পেত বা বিব্রত বোধ করতো। তাছাড়া প্রতিদিন হয়তো আমি রাইড দিতে পারবো না, প্রতিদিন রাস্তায় ওনার সাথে আমার দেখাও হবে না। একটা কাজ করো, আজ থেকে স্যারকে আর রাতে নাস্তা দিবা না, রাতে খাবার খেতে দিবা। ছাত্রের চোখ অশ্রুসিক্ত হলো। মধ্যবিত্ত পরিবারের সন্তানদের এরকম অসংখ্য অদেখা অশ্রু আছে। সব অশ্রু শুধু প্রেম ঘটিত না, জীবন ঘটিত অশ্রুপাতও আছে। এক ছাত্রকে চিনতাম, হুট করে বাবা মারা গেলেন, ভাই বোন এগারো জন, সে পরিবারের সবচেয়ে বড় সন্তান। কি করবে সে? সে হলো নৌকার মাঝি। নৌকা বেয়ে বেয়ে সে পরিবারে হাল ধরলো, ভাই বোন সবাইকে শিক্ষিত করলো, সবাইকে বিয়ে শাদী দিল, মাকে হজ করালো। কিন্তু অসম্ভব মেধাবী হওয়ার পরেও তার আর লেখাপড়া করা হলো না। ভাই বোন সবার স্বপ্ন বুনে দিতে গিয়ে নিজের সংসারটা করাও তার হলো না। জীবনের কত ঘাত প্রতিঘাতে কত মেধাবীরা এরকম ঝরে পড়ে গেছে, কত মেধাবীরা খেয়া নৌকার মাঝি হয়ে গেছে সেটা কেউ জানে না। আমরা মুভি, স্পোর্টস, সঙ্গীত জগতে তারকাদের চিনি, কিন্তু এক একটি মধ্যবিত্ত পরিবারের পর্দার আড়ালে থাকা এইসব জীবন যোদ্ধা তারকাদের চিনি না। লড়াই করেও হেরে যাওয়া সংগ্রামী মানুষের কথা কোথাও লেখা থাকে না। অসংখ্য ছাত্র আছে যারা গণরুমে রাত কাটিয়ে গণশৌচাগারে লাইন ধরে প্রাতক্রিয়া শেষ করে এরপর রেডি হয়ে কোনো রকম কলা রুটি খেয়ে না খেয়ে ক্লাসে উপস্থিত হয়। কয়েকদিন আগে ইউটিউবে একটা ডকুমেন্টারি দেখলাম। একদিকে ছাত্ররা যখন জুমে ক্লাস শিখছে, অন্যদিকে আফ্রিকার হাজার হাজার শিশু ঘুম থেকে জেগে ওঠে দুই তিন ঘন্টা পানির জন্য হাঁটছে। মোটিভেশন দিতে গিয়ে অনেকেই বলে, দিনরাত তো সবার জন্য চব্বিশ ঘন্টা, ও পারলে নিশ্চয়ই তুমিও পারবে। জি না, যে ছাত্রটি হেঁটে হেঁটে টিউশনিতে যায় আর যে প্রাইভেটে করে ক্যাম্পাসে যায় তাদের চব্বিশ ঘন্টা সমান না। শৌচাগারে লাইন ধরে প্রাতক্রিয়া শেষ করে কোনো রকম কলারুটি মুখে গুজে ক্লাসে যায়, আর যে ঘুম থেকে জেগে উঠে ডাইনিং টেবিলে খাবার রেডি পায় তাদের চব্বিশ ঘন্টা সমান না। যে শিশুটি পানির জন্য প্রতিদিন দুই তিন মাইল হাঁটে আর যে শিশুটি ঘরে অনলাইনে দুয়ার নানা জ্ঞান বিজ্ঞানের জগতে হাঁটে তাদের চব্বিশ ঘন্টা সমান না। অসম্ভব মেধাবী হওয়ার পরেও জীবন চালানোর প্রয়োজনে যাকে খেয়া নৌকার মাঝি হতে হয় আর যে আনন্দের জন্য খেয়া নৌকায় চন্দ্রিমা রাত উদযাপন করে তাদের চব্বিশ ঘন্টা সমান না। সবার জন্য সমান না চব্বিশ ঘন্টা। এটা কেবলমাত্র ঘড়ির কাঁটার ক্ষেত্রে প্রযোজ্য, মানুষের জীবনের ক্ষেত্রে না। এক এক জীবনের গল্প ভাই এক এক রকম। একই গজফিতা দিয়ে ভূমি মাপা যায়, কিন্তু মানুষের জীবন মাপা যায় না।